তো আমার ভিডিও বানাতে বলছি, তোর ভিডিও না।
আমার জন্য লাগবে
না, আমি এরকম দেবো না প্রেজেন্টেশন।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যালো বন্ধুরা, welcome back to new video. তোমরা দেখছো Dipanjan Roy Chowdhury Vlog। চলো ব্লগটা শুরু করা যাক। তো আজকে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, তার ভিডিও তোমরা একটু পরে দেখতে পাবে। অ্যাকচুয়ালি সেই সময় শ্যুট করতে পারিনি বলে আমি পরে শ্যুট করে ওগুলো অ্যাড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, অনেক অনেক সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব তো করো। তো আজকে বিরিয়ানি হবে, তার প্রিপারেশন সবই রেডি। এখানে কড়াই গরম তেল রেডি হয়ে গেছে। তো এবার আগে মাংসটা রান্না করবে, আলুগুলো ভাজবে। দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, আদা রসুন পেঁয়াজ রসুন সব কিছু বাটা দিয়ে। তো এবার দিদি রান্নাটা করুক। দেখো খুব সুন্দর চাল, একদম লম্বা লম্বা বাসমতি রাইস, এটা দিয়ে আজকে বিরিয়ানি হবে।
আমাকে দেখাবি না, মানে আমার ভিডিও রিলসগুলোতে আমি নিজেকে দেখাবো,
তো চালটাও সেদ্ধ হয়ে যাক, 80% চাল সেদ্ধ হয়ে যাবে, তারপর বিরিয়ানি প্রিপারেশন শুরু হবে। তো দিদি এখানে রিলও বানাচ্ছে, তার সাথে রান্নাও করছে, আর আমি পিছনে ভিডিও বানাচ্ছি। চারিদিকে ভিডিও আর ভিডিও হচ্ছে। তো মাংসটা হোক, তারপর আবার তোমাদের পরের পার্টটা দেখাচ্ছি।
তোরটা দেখাবি না।
তো আজকে চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। যে রান্না করছে সে নিজের মুখ দেখাবে না বলে, তাই আমি দেখাচ্ছি আমার মুখ। এই দেখো, ও রিল বানাচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। এটা কি করলি? হলুদটা
টক দই দেবো, আর এটা হলুদ না, এটা ওই ফুড কালার দিয়ে গোলাপ জল ভিজিয়ে রেখেছি, যেটা ভাতের মধ্যে মিশিয়ে ছড়াবো।
ভাত হয়ে গেছে, এদিকে গরম গরম ভাত। 1 কেজি চাল 1 কেজি মাংস, আর এটা আলু ডিম সেদ্ধ হচ্ছে।
মাংস দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু মাংস সেদ্ধ।
গন্ধ তো ভালোই বেরোচ্ছে।
কিসের গন্ধ তুই পাবি? এখন তো বিরিয়ানি রান্নাই হলো না।
এটা কি মাংস রান্না?
বন্ধ কর। সাজানোটা এখন মেন, এখন সাজাবো এখানে। এই ভাত না হলে কোথায়?
তো এখানে চিকেন রান্না হয়ে গেছে, এবার বিরিয়ানি প্রিপারেশান মানে লেয়ারিং হচ্ছে। তার সাথে সাথে দিদিও ভিডিও করে দিচ্ছি, দিদি ওখানে ভয়েস ওভার দিচ্ছে বলে আমি এটা মিউট করে দিয়েছি। তো ওর রিল দেখতে গেলে ওকে ইনস্টাগ্রামে ফলো করো, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো। তো চলো দিদি করুক, তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এনজয় করতে থাকো। আর বিরিয়ানি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই দেখতে দেখতে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই দেখো ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে দিও। আর একদম নর্মাল বাঙালির ঘরোয়া স্টাইল বিরিয়ানি হচ্ছে, কোনো ব্যারাকপুর বা মানে রেস্টুরেন্ট স্টাইল নয়, যেরকম নর্মালি বাঙালিরা বাড়িতে বিরিয়ানি করে সেরকমই। তো এই মাংসগুলো হচ্ছে, এবার লেয়ার হচ্ছে এরকম পরপর 3-4টে লেয়ার করে ওপর দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে আধ ঘন্টা বা 20 মিনিটের জন্য দমে বসানো হবে।
তো বিরিয়ানি মোটামুটি প্রিপারেশন রেডি, লাস্টে একটু ঘি ছড়িয়ে দেওয়া হলো। তো দিদি বললো 20 মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। তো দেখো বিরিয়ানি রেডি, কি সুন্দর কালার এসছে। তো এবার টেস্ট করি, হাতে নিয়ে খাবো।
বল।
তো আজকে চিকেন বিরিয়ানি করেছে, দেখো মাংস পুরো খুলে খুলে যাচ্ছে। এই দেখো, তো একটু চিকেন একটু আলু নিলাম, নিয়ে একটু খেয়ে দেখি এবার। দারুণ হয়েছে, দেখো পুরো ধোঁয়া বেরোচ্ছে। ভালো হয়েছে, বাড়ির মতো হয়েছে, অত উগ্র গন্ধ না, ঘরোয়া সিম্পল রান্না, নর্মাল বিরিয়ানি। চলো খাই, তোমরাও খেয়ে নাও। আরেকবার লাইভ কর। এখন ফেসবুকে লাইভ খেলা হচ্ছে। তো এবার লাইভ করার সময় ওরা লাইভ করে বলছে, তারপর আমাকে এসে বলছে লাইভ কিভাবে করে, বোঝো কাণ্ড। আমি লাইভ করে দেখালাম, তো এখন লাইভ করলো, এর পরের পার্টটা লাইভটা দেখবে তোমরা। দেখো ভিডিও করছি বলে অমনি চুল ছেড়ে দিল।
কেঁদে কেঁদে কোথা বেড়াবো ওই যে তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে দাও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে দাও। এইসব ফালতু ভিডিও করিস না, দেখতে বাজে লাগে।
ভালোই লাগছে।
তুই চুপ কর, আমি দেখবো না।
বল, রোদে বসে কি করছিস?
আমি কিছু বলবো না, নিজের মুখ থোবড়া দেখা আমি করাচ্ছি, তোর ব্লগ আমি করাবো, আমি ভিডিও করছি, তুই বল। মার খাবি
আর যখন আগুন জ্বালাচ্ছে,
আরেকজন করে রোদ পোয়াচ্ছে, গরম জল করছে, গরম জল। ওটা ঢাকা দিয়ে দে, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দে, ঢাকা দে না, তাড়াতাড়ি গরম হয়ে যায়। আয় গুল্লু এদিকে আয়, আয় আসো গুল্লু, আসো আসো।
তোর ডাকে আসবে না। আয় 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 দিকে আয়, ও খাবার দিলে আসবে।
তোর দেখো ভাই গুল্লু আয় তো।
আয় গুল্লু আয়, জিনু জিনু, আরে গাঁদা ফুল, গাঁদা ফুল দে না একটু খাওয়াই।
তো প্রিয়ম এখানে উনুনে আগুন জ্বালাচ্ছে, জল গরম করবে বলে। আর তোমাদের একটু দেখাই আমাদের ছাদে কত সুন্দর গাঁদা গাছ হয়েছে, সবই মা লাগিয়েছে। তো দেখো একটু কালো কালো হয়ে গেছে, তো খুব সুন্দর। আরও অনেক ফুল হয়েছিল, তখন তোমাদের দেখাতে পারিনি। তো একটা ছিঁড়ছি এই জন্যই, কারণ খরগোশকে দেবো, ও আবার ফুল খেতে পছন্দ করে।
খেয়েছে এখন অনেক কিছু।
তো দিদিকে দিলাম, দিদি এবার ওকে দেবে। ও কি সুন্দর ফুলগুলো খেয়ে নেয়। তো তোমরা তো দেখেইছো আমাদের ছোট্ট একটা খরগোশ আছে।
কই ছেলে,
কোথায় গেলি তুই? দে এইটা ফুলটা দেখি, ডাকি, আয়,
তুই নিয়ে আয় না ওকে, কোলে করে নিয়ে
ঢুকে যাবে।
আয়। জিনু, জিনু ধর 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 ধর।
তো অ্যাকচুয়ালি পরপর দুটো ভিডিও আমি অ্যাড করছি, তো তোমরা একটু বুঝে নিও। প্রথমে বিরিয়ানি খাওয়া দাওয়া হলো, তারপরে বিরিয়ানি খাওয়া দাওয়া হলো, দেন মোমোর যে স্টাফিং হয় সেই স্টাফিংগুলো দিয়ে দিদি একটা ওই স্প্রিং রোল মতো তৈরি করছে, তো সেটাও খাবো, কেমন লাগছে অবশ্যই দেখো। খুবই সিম্পল ইজি রান্না, তো আমি রেসিপিটাও তোমাদের শেয়ার করছি। তো যদি মনে হয় তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই বলো কমেন্টে যে কেমন লাগছে করে। তো চলো দুটো রান্নাই পরপর দেখো, দেখে কমেন্ট করো। তুই কি মোমোই বানাচ্ছিস নাকি ওই স্প্রিং রোল?
না না, তোর জন্য স্প্রিং রোল, ওটাই হালকা বাটার দিয়ে এদিক ওদিক করে দেবো।
হ্যাঁ, সেদ্ধ করিস না, সেদ্ধ ভালো লাগে না।
পেঁয়াজ ফেঁয়াজ কেটে দেখাচ্ছি। ওই ক্যামেরা ধরার না একটা আলাদাই দেখেছি আগে যারা রান্না করছে, আরো তো একজনকে দেখলাম।
এই সবজিগুলোর ভেতরে দিবি?
হ্যাঁ
সবজিগুলোর ভেতরে দিবি?
হয়ে গেছে, এবার এবার এতে চলে আসে। ক্যামেরা কৌটো দেখাবি না, শুধু নুন দিচ্ছি সেটা দেখা।
তো এখানে চিকেন পুরো বোনলেস কিমা করা হয়েছে, ওই মিক্স ভেজিটেবলগুলোর সাথে এই চিকেনগুলো দেওয়া হবে, দিয়ে ভালো করে নেড়ে স্টাফিংগুলো তৈরি করা হবে। তারপর মেন পার্ট যেটা স্প্রিং রোল তৈরি করা।
কালা সয়া সস নিয়ে
সয়া সস কই?
নেই।
না। এই যে স্টাফিংটা তৈরি হলো, এটা তোমরা স্প্রিং রোল, মোমো সব কিছু দিয়েই খেতে পারবে, আর রোলও খেতে পারবে। এটা দিয়ে রোল হেভি লাগে। তো আমরা মোটামুটি এখন স্প্রিং রোল খাবো, এরপর রোল করেও খাবো। কিন্তু মোমো করার দিদির এখন ইচ্ছে নেই, মোমোতে আরও খাটনি করতে হবে, স্টিমে বসাও। তো দেখে তো খুব সুন্দর লাগছে। দিদি এখনই অল্প একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর খেতে হয়েছে।
তো ভালোই রান্নাঘর নোংরা, এরা রান্নাঘর নিস না। প্রেজেন্টেশন ভালো না হলে লোক দেখতে চায় না।
তো আমি দিদিকে বলছি প্রেজেন্টেশন নয়, যদি কন্টেন্ট ভালো থাকে, যদি মানুষের ভালোবাসা পাই, মানুষ দেখতে পছন্দ করে, তাহলে সবাই আমাদের পছন্দ করবে এবং ভিউজ হবে। আর দিদি এখন করছে হচ্ছে ময়দাটাকে ভালো করে গুলে নিচ্ছে, যেরকম বাড়িতে পাটিসাপটা হয় সেরকম ঠিক সেই টেকনিকে এরকম গুলে পাটিসাপটার মতো পাতলা পাতলা করে ওর মধ্যে ওই স্টাফিংগুলো দিয়ে একটু মাখন দিয়ে ভাজতে হবে, মানে মাখনে হালকা ফ্রাই। তো যাই সিম্পল, তোমরা দেখো পরপর কীভাবে হচ্ছে। একটা হয়ে গেছে দেখো তৈরি হচ্ছে, আর আরেকটা ওখানে গরম হচ্ছে। তো দিদি কি সুন্দরভাবে এটাকে মুড়িয়ে দিচ্ছে। এবার মনে হচ্ছে দোকান খুলতেই হবে।
ওটা দেখো এবার থালা কাছে আরো। এটাই ভালো হবে না দেখবি, দেখানোর জন্য হবে।
ডিমের মধ্যে চুবিয়ে দেবে, ডিম দিতে ভুলে গেছে। আমাকে দিয়ে মাখালো কেন?
হ্যাঁ হয়ে গেছে। এই দুটো মনে, চারটে মনে করি ভালোগুলো দেখতে যেগুলো ভালো হয়েছিল সেগুলো দেওয়া হলো না।
তো চিকেন স্প্রিং রোল এবার খেয়ে দেখি, খুব ঝাল ঝাল হয়েছে।
এটা খাই, এটা
ঝাল হয়।
আচ্ছা এটাই খেয়ে দেখি। এটা একদম ঝাল ঝাল, মোমোর সাথে যে সসগুলো দেয় সেই সসের মধ্যে লাগালাম,
এগুলো কি সব ঘি মাখন?
দারুণ।
ঘি না মাখন।
দোকানে এরকম স্টাফিং থাকবে না, দেখো ভরে ভরে দিয়েছে। বাড়িতে করার তো এই এক সুবিধা। তো চলো খাই, বেশ ঝাল ঝাল গরম গরম হেভি লাগছে শীতকালে।
ঝাল হয়নি গরমকালে, ঝাল ঝাল।
শীতকালে ঝাল ঝাল।
মুখের কি অবস্থা ওর।
তো চলো আবার দেখাবো অন্য কোনো নতুন ভিডিও। আজকের মতো টাটা।